একটা ভিডিও দেখাবো, আগে এই ভিডিওটা শেয়ার করেন, কারণ এরা কি আসলে এই যে আমরা শুনছি বিভিন্ন অসমর্থিত সূত্রে যে বাংলাদেশে ভারতের রয়ের এজেন্টরা ঢুকে টার্গেট কিলিং করছে, তারা কি আসলে ওই রয়ের লোক নাকি আসলে আমাদের বাংলাদেশেরই পুলিশ? মানে পোশাক আশাকে তো আমাদের দেশেরই পুলিশই মনে হচ্ছে। দর্শক, স্ক্রিনের এক অংশে ভিডিওটা একটু দেখুন, আপনার গায়ের পশম দাঁড়াই যাবে যে সম্ভবত এই ভিডিওটা গতকালকের অথবা এর আগের দিনের, মানে এই আন্দোলনের মধ্যেই কোনো একটা জায়গার ঢাকা শহরের একটা দৃশ্য। আমরা দেখছি যে কয়েকজন পুলিশ সদস্য, দশ থেকে বারো জনের একটা টিম, কোনো একজন আন্দোলনকারী অথবা এই আন্দোলনের সাথে কানেক্টেড সমন্বয়ক হতে পারে অথবা এক্স ওয়াই জেড কোনো রাজনৈতিক দলের নেতা অথবা কর্মীও হতে পারে, কিন্তু এভাবে দিনে দুপুরে একটা এরিয়ার মধ্যে বাসার সামনে বা বাসা থেকে বের করে এনে প্রকাশ্যে গুলি করে তার বডিটারে মনে হচ্ছে একটা গরু ছাগলের মতন এভাবে তারা ধরে নিয়ে যাচ্ছে। ভিডিওর এতটুকু দেখা আমি ভাবতেছিলাম যে is it, মানে এটাকে আমাদের বাংলাদেশের পুলিশের কিছু কিছু অতি উৎসাহী কর্মকর্তাদের এই ভূমিকা? মানে আমি তো এতটা হিংস্র, এতটা বর্বর আমাদের পুলিশ ভাইদেরকে দেখি নাই। দেখছি ছোটোখাটো বিভিন্ন সময় রাগ গোসা হয়, লাঠি দিয়া বাইরায় অথবা রাবার বুলেট মারে, কিন্তু এভাবে এটা কি মানে প্রি অর্ডার ছিল নাকি আসলে তারা আসলেই বাংলাদেশের পুলিশ কিনা আমার তো এখন সন্দেহ হচ্ছে। যে আমরা যেটা শুনছি এই ঘটনাগুলা দেখেন যে কিভাবে ডালপালা গজায়, এই ঘটনাগুলার কোনোটা যদি আপনার সাথে আপনার পরিবারের সাথে আজকে না ঘটছে কালকে ঘটে, কালকে না ঘটে পরশু ঘটে, আপনি কি তখন আপনার রিয়াকশনটা কি হবে? কোনো কিছুই উড়াই দেওয়া যাচ্ছে না। আর যদি আমাদের দেশের পুলিশ হয় তাহলে তাদের সাজাটা কোন লেভেলে হওয়া উচিত, আর সেই সাজা যেটা আমরা বলছি সেটা কি আসলে হবে? কালকে তো আমার সাথে এমন হতে পারে। এই যে আমরা কথা বলি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় অনেক কিছু আমাদেরকেও ফেস করতে হয়, তবে আমরা ইতিহাসের সর্বোচ্চ পরিমাণ মানে আক্রমণাত্মক ভঙ্গিতে মানুষকে গরু ছাগল আবর্জনার মতন কিছু কিছু দৃশ্য দেখেছি। আমার সন্দেহ লাগে যে তারা আসলে পুলিশের পোশাক পরিহিত, মাথায় যেহেতু হেলমেট দেওয়া, তো আসলে কি আমাদের দেশের নাকি না সামহাও এক্সট্রা অর্ডিনারি অন্য কোনো দেশ থেকে তারা এসেছে? আর যদি আমাদের দেশের পুলিশ হয় ভাই, আপনাদের মানে হয়েছে কি? আপনারা কি কোনো লিস্ট পাইছেন যে টার্গেট করে অমুক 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 রে তোরা শেষ করে দিবি, তারপর যা হবে দেখা যাবে, এরকম কি কোনো লিস্ট আছে? আর যদি লিস্ট থাইকেও থাকে, কোনো অর্ডার থাইকেও থাকে, আমি বারবার বলি দেখেন গতকালকে বাংলাদেশের পুলিশের দুইজন মানুষ মারা গেছেন, এই পর্যন্ত অনেকেই মারা গেছেন, আহত হয়েছেন, শত শত মেজর আহত হয়েছেন। কেন এই ভিডিওগুলো যখন সামনে আসে, একজন পুলিশের বাহিরে আপনিও তো একজন মানুষ, একজন র্যাব সদস্যের বাহিরে আপনিও তো একজন মানুষ, একজন বিজিবির বাহিরে আপনিও তো একজন মানুষ, কেমনে মানে আপনারা এই কাজগুলো করতে পারেন, অথবা আপনাদের ব্যাচমেটরা যখন এই কাজগুলা করছে, এই বিষয়গুলো নিয়ে আমরা কি হজম করছি? তাহলে আপনার লাশ যে রাস্তায় পড়ে আছে, আপনার ফ্যামিলিটারে কে দেখবে ইন ফিউচার? আমি নির্বাক হয়ে যাই এমন দৃশ্য দেখলে যে আমার সোনার বাংলায় আমরা দেখছি ভাই পুলিশের হাইয়েস্ট লেভেলও দেখছি, কিন্তু এতটা মানে আমার সন্দেহ এরা কি আসলে বাংলাদেশের পুলিশ নাকি আমাদের পুলিশের পোশাক পরিত, যেহেতু এখন একটা এলোমেলো সিচুয়েশন চলছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ধরনের অপকর্ম আমরা দেখছি যেগুলো জীবনে দেখি নাই, যে লাশ এইভাবে ঢিল মেরা ফালাদের ট্যাঙ্কার থেকে, এটাকে মানুষ না কি, মানে বাকরুদ্ধ আমরা এগুলো দেখা সাধারণ মানুষের মধ্যে। এবার হোক সে বিএনপিরই হোক, জামাতেরই হোক, ধরলাম শীর্ষ সন্ত্রাসী হোক, ভাই মরার পরে তার লাশটা এইভাবে তো আপনি ফালাইতে পারেন না। আর এই ভিডিওটা দেখা কোন মানুষের কাছে বিষয়টা হজমযোগ্য হবে? রাষ্ট্রের কাছে আমরা বলি যে এই জিনিসগুলো দেখেন, আজকে হয়তো আপনার পালা নয়, কালকে কিন্তু আপনার পালাও আসবে। ইতিহাস পুনরাবৃত্তি ঘটে। এই পুলিশ একসময় আওয়ামী লীগের যেই পরিমাণ পিটাইছে, পিটাইছে না পিটাইছে, কিন্তু রাস্তায় রক্তাক্ত করছে। আজকে ক্ষমতার পালাবদল হয়েছে, বিএনপি মার খাচ্ছে। আজকে কথা বলার কারণে আমাদের পুলিশ ভাইদের যেই মানে একটা এক্সট্রা জানি না মনস্তাত্ত্বিক জগতে হঠাৎ করে মনে কিছু একটা পরিবর্তন হয়ে গেল। তবে আমি বিশ্বাস করি আমার পরিচিত ফ্যামিলিতে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব অনেকেই কনস্টেবল থেকে শুরু করে এসপি লেভেলে এসপি লেভেলেও আছেন। তো আমি তাদেরকে কিন্তু এরকম হায়না রূপে দেখি না, তারাও ডিউটি পালন করছে, কথাবার্তা হয়, কিন্তু এরকম তো শুনি না। তারাও আশ্চর্য হয়, তাদেরও সন্দেহ যে আসলে এরা কারা। আমরাও জানতে চাই এরা কারা। নিশ্চয় যারা দেখার তারা দেখবেন। আসসালামু আলাইকুম।